এক বনে এক বাঘ ও এক হরিণ একই নদীর ধারে বসবাস করত। প্রথমে তারা ছিল ভালো বন্ধু। বাঘ বলতো, তুই ভয় পেও না হরিণ ভাই, আমি তোমাকে কখনো আঘাত করব না। দিনগুলো ভালোই চলছিল। একদিন বনে খাবার কমে গেল। বাঘ 3 দিন কিছু না খেয়ে দুর্বল হয়ে পড়ল। তার চোখে তখন বন্ধুত্ব নয়, ক্ষুধার আগুন জ্বলছে। সে ভাবল, এই হরিণ তো আমার সামনে ঘুরে বেড়ায়, আজ ওকেই খাই। কিন্তু ঠিক তখনই হরিণ দূর থেকে এসে দৌড়ে এসে বলল, বাঘ ভাই, আমি আপনার জন্য কিছু ফল আর জল এনেছি। আপনি তো খুব ক্লান্ত দেখাচ্ছেন। হরিণের আন্তরিকতা দেখে বাঘের মন কেঁপে উঠল। সে নিজেই বলল, তুই আমার জীবন বাঁচাতে এলি, আর আমি তোর জীবন নিতে চেয়েছিলাম। আমি সত্যি লজ্জিত। সেই দিন থেকে বাঘ প্রতিজ্ঞা করল, ক্ষুধা যতই লাগুক, বন্ধুত্বের প্রতি বিশ্বাস হারাবো না। আর হরিণও বলল, যে বন্ধু হৃদয় দিয়ে ভালোবাসে তার কাছে বাঘের মতো প্রাণী নিরাপদ। এই গল্প থেকে শিক্ষা হলো, সত্যিকারের বন্ধুত্ব কখনো স্বার্থের কারণে নষ্ট হয় না।